হ্যালো বন্ধুরা, Maa er Sangsar চ্যানেলে আপনাদের সুস্বাগতম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি স্বস্তিকা তোমাদের কাছে আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। উইন্টার তো চলেই এসছে, উইন্টারের নতুন নতুন ছোট ছোট চারা গাছ সবাই শুরু করে দিয়েছো করা। ভারবেনা, পিটুনিয়া, ডেন্থাস, নেস্টাটিয়াম, জিরেনিয়াম, আরও অনেক অনেক রকম গাছ তোমরা নিশ্চয়ই বাগানে অ্যাড করেছো। ওর মধ্যে সালভিয়া আছে, সেলোসিয়া আছে। তো আমিও সেরকম অনেক রকম গাছই নার্সারি থেকে কিনে এনেছি, কিন্তু সেই হিসাবে আমি খুব ছোট ছোট চারা গাছ কিনে নিয়ে এসেছি। কারণ কি আমি যখন নার্সারিতে গেছিলাম তখন কিন্তু একদম বেডে সেই ছোট ছোট চারা গাছ যেগুলো পাওয়া যাচ্ছিল সেই চারা গাছ থেকে আমি কিনেছিলাম। আর অল্প কিছু গাছ আমার কিন্তু বীজ থেকেও লাগানো হয়েছে। তো এখন আমি যেটা করতে এসেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, যে আমি কিন্তু গাছে এখনও পর্যন্ত কোনো কিছু ফার্টিলাইজার কিচ্ছুটি ইউজ করিনি। তো এখন আমি কিন্তু গাছের গোড়ায় ইউজ করব যেটা, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ন্যাস্টেটিয়াম খুবই সুন্দর একটা গাছ, খুবই সুন্দর ফুল হয়। এর মধ্যে কিন্তু অরেঞ্জ, ইয়েলো, কিছু কিছু আবার সেই আগুন কালারের মতো ফুল হয়। তো আমি এখানে ইউজ করছি DAP। ডিএপির কয়েক দানা করে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় অল্প কটা দানা করে ইউজ করছি। যেহেতু এই গাছের মাটি ভেজা রয়েছে সেই জন্য আমি এই মুহূর্তে জলটা ইউজ করছি না গাছের গোড়ায়। তো আমার যন্ত্র চামচ, কিছু কিছু ছোট ছোট কাজের জন্য কিন্তু এই চামচটা আমার খুব দরকারে লাগে, খুব দরকারি, মানে আমার জন্য ভীষণই দরকার এই চামচের। তখন কিন্তু এই খুরপি টুরপি দিয়ে আমার কাজ হয় না। তো এইভাবে আমি কিন্তু কয়েকটা DAP র দানা দিয়ে দিলাম। আর এটা দেখতে পাচ্ছ, এটা জিরেনিয়াম। আর এই গাছটাও ভীষণ ছোট্ট ছিল, আর তার মধ্যে এত ছোট গাছ, আর তার মধ্যে দেখো এই ক্যাটারপিলারটা বসে বসে ইনি আবার পাতাগুলো খেয়েছেন। তো যাই হোক, একে আমি দূরে নিয়ে গিয়ে কোথাও রেখে আসবো। তো গাছটার গোড়ায় দেখতে পাচ্ছ, আমি কিন্তু এই গাছের গোড়ায় জল অনেকটাই কম দিই, যেহেতু এর গাছের গোড়াটাই কিন্তু জল যদি বেশি জমা হয়, যেহেতু একদম ছোট্ট চারা গাছ, এই কিন্তু গাছ গলে যাবে। তো সেক্ষেত্রে আমি এরও গাছের গোড়া খুঁড়ে নিচ্ছি, খুঁড়ে সেই একই পদ্ধতিতে আমি কয়েকটা DAP র দানা এখানেও ইউজ করব।
মাটি যেহেতু ড্রাই রয়েছে সেই জন্য আমাকে কিন্তু এই গাছের গোড়ায় জল ইউজ করতে হবে, জল দিতে হবে। তো ডিএপিগুলো দিয়ে আমি কিন্তু এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। জিরেনিয়াম, ন্যাস্টারটিয়াম, পিটুনিয়া, প্যানজি, তারপর সালভিয়া, মেরিগোল্ড, ডিএনথাস, আরও প্রচুর প্রচুর গাছ আছে যেটা উইন্টারে ভালো ভালো ফুল দেয়। তার মধ্যে ডালিয়া আছে, সালভিয়া আছে, সেলোসিয়া আছে। আর আমার সবথেকে প্রিয় যেটা সেটা হলো ক্রাইসেন্থেমাম। আমার ভীষণই উইন্টারের প্রিয় একটা গাছ, যেটা আমি কোনো বছর করা ভুলি না। সেটা কিন্তু আমার লিস্টে সব সময় থাকে উইন্টারে। আর আমার বাগানে অলরেডি করা রয়েছে, তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করেছি যে কিভাবে আমি কাটিং থেকে গ্রো করেছি। আর এখানে ভারবেনা আছে। তো বন্ধুরা, যারা তোমরা নতুন দেখছো আমার চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক অবশ্যই করো। আর নিচে যে বেল আইকনটা রয়েছে ওটা কিন্তু প্রেস করতে একদম ভুলবে না, তাহলে নোটিফিকেশান চলে যাবে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব। তো বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো। আশা করি তোমাদের বাগানও উইন্টারে একদম ফুলে ভরে থাকবে। খুব সুন্দর তোমরাও বাগান করছো। আর আজকে যেটা টপিক ছিল সেটা হচ্ছে DAP নিয়ে যে আমি গাছে কিভাবে ইউজ করছি, কয়েকটা দানা আমি গাছে ইউজ করছি, সেই নিয়েই ভিডিওটা পোস্ট করলাম। চলো সকলে খুব ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।